বন্ধুরা, রাইট এন্ট্রিতে আপনাদের স্বাগত জানাই। একজন নতুন বন্ধু আমাকে WhatsApp করে জানতে চেয়েছেন যে আমি এই যে ভিডিওতে বিভিন্ন রকম অপশান ট্রেডিংয়ের ব্যাপারে অভিজ্ঞতার কথা বারবার বলি, এই যে অভিজ্ঞতা, এগুলো আমি কি অনেক বইপত্র পড়াশোনা করে বা কোথাও ট্রেনিং নিয়ে শিখে তারপর অভিজ্ঞতা সঞ্চয় করেছি? আমি তাদের উদ্দেশ্যে জানাই যে না, আমি কোনো বইপত্র পড়েও অভিজ্ঞতা সঞ্চয় করিনি এবং কোথাও ট্রেনিংও নিইনি। আমি যা বলি সম্পূর্ণ আমার অভিজ্ঞতা, নিজস্ব একদম বাস্তব ট্রেডিংয়ের অভিজ্ঞতা, দীর্ঘ লড়াই, মানে এ লড়াই বলে বোঝানো যাবে না। প্রতিদিন 16-18 ঘন্টা করে সিস্টেমের সামনে বসে থেকে লক্ষ লক্ষ টাকা লুজ করে হাজারো হাজারো স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে তবে আমরা এই অভিজ্ঞতা সঞ্চয় করেছি। আমার ধারণা বই পড়ে বা শুধুমাত্র ট্রেনিং নিয়েও ট্রেডিং করা সম্ভব না, যতক্ষণ না আপনার কাছে একটা সঠিক স্ট্র্যাটেজি থাকবে। স্ট্র্যাটেজি খুব জরুরি জিনিস এবং তার সঙ্গে ডিসিপ্লিন ট্রেডার, ডিসিপ্লিন মেনটেন করতে কী কী জিনিস দরকার সেগুলো অভিজ্ঞ ট্রেডারের কাছে জানতে পারবেন। আপনি অভিজ্ঞ ট্রেডারের পরামর্শ নিন, ডিসিপ্লিন ট্রেডার হন এবং একটা সঠিক স্ট্র্যাটেজি জোগাড় করুন, তাহলে ট্রেডিংয়ে আপনি সফলতা পাবেন। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।